বন্ধুরা, ওং নমো। আপনারা দেখছেন GK BKM চ্যানেল। আজকের আলোচনার বিষয় একটি প্রশ্ন যা যুগ যুগ ধরে মানুষের মনে জাগে কৌতূহল। লক্ষণ চোদ্দ বছর বনবাসে ছিলেন, তাহলে স্ত্রী উর্মিলা কিভাবে হলেন গর্ভবতী? এই প্রশ্নের উত্তর শুধু রহস্যময় নয়, বরং গভীর আধ্যাত্মিক, গভীর ধর্মতত্ত্বে ভরা এবং উর্মিলার ভক্তি শক্তির অসাধারণ উদাহরণ। শুরুটা হবে ধীরে ধীরে গল্পের প্রবাহে, তাই শেষ পর্যন্ত শুনবেন, কারণ এর উত্তরে লুকিয়ে আছে স্ত্রী ধর্ম, ত্যাগ, মহাপবিত্রতা, সবকিছুর অপূর্ব সত্য। অযোধ্যা রাজপ্রাসাদ, আনন্দময় দিনগুলো। লক্ষ্মণ যুবরাজের মতো প্রতাপশালী না হলেও ধর্মে, ন্যায়ে, সততায় রামচন্দ্রের মতোই উজ্জ্বল। আর উর্মিলা জনক নন্দিনী, মিথিলার রাজকন্যা। বিদ্যা, লজ্জাশীলতা, ধৈর্য সব মিলিয়ে অপরূপা। রাম, সীতা ও লক্ষ্মণ যখন বনবাসে যাবার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক সেই সময় উর্মিলা লক্ষ্মণের সামনে এসে দাঁড়ালেন। চোখে জল, কিন্তু মুখে ধৈর্য। তিনি বললেন, স্বামী, রাম ভ্রাতাকে একা যেতে দিতে পারি না, আপনিও যেতে বাধ্য। আমি চাই আপনি যান, আপনি তার রক্ষক, তার ধর্ম। লক্ষ্মণ নীরব। উর্মিলার দিকে তাকিয়ে বললেন, আমার পথ কঠিন হবে, তুমি কি আমাকে ক্ষমা করবে? উর্মিলা উত্তর দিলেন, আপনার ধর্ম আমার ধর্ম, আপনার কর্তব্য আমার কর্তব্য। এইভাবেই উর্মিলা নিজে হাতে লক্ষ্মণের ধর্ম বেঁধে তাকে বনবাসের পথে পাঠালেন। চোদ্দ বছর, হ্যাঁ, পুরো চোদ্দ বছর লক্ষ্মণ আর উর্মিলা একে অপরের মুখও দেখেনি। উর্মিলা সেদিন থেকে অযোধ্যার এক নির্জন প্রাসাদে চুপচাপ থেকে গেলেন। কোনো অভিযোগ নেই, কোনো অনুযোগ নেই। বলা হয় তিনি চোদ্দ বছর ধরে একটানা ধ্যানে, সাধনায় এবং লক্ষ্মণ জাগরণে কাটিয়ে দেন। তিনি সেই নারী যার জাগরণ শক্তি চোদ্দ বছর ধরে রাম লক্ষ্মণকে রক্ষা করে গেছে। তাহলে প্রশ্ন, উর্মিলা কি সত্যিই গর্ভবতী হয়েছিলেন? পুরাণে দু ধরনের বক্তব্য পাওয়া যায়। প্রথমত, উর্মিলা বনবাসের সময় গর্ভবতী হননি, তিনি সম্পূর্ণ ব্রতচারিণী ছিলেন। চোদ্দ বছর তিনি কঠোর ব্রত পালন করেন। এটাই সবচেয়ে গ্রহণযোগ্য মত। দ্বিতীয় মত, লোককথা ও আঞ্চলিক রামায়ণ। কিছু আঞ্চলিক রামায়ণ, লোককথা ও প্রাক রামায়ণের কবিতায় বলা হয়, লক্ষ্মণ বনবাসে গেলেও উর্মিলা মনের শক্তিতে ঈশ্বরের আশীর্বাদে এক পুত্রের জন্ম দেন। এই মত অনুযায়ী উর্মিলা কোনো শারীরিক মিলনে গর্ভবতী হননি। তার সন্তান জন্ম হয়েছে তার সন্তান জন্ম হয়েছে মনোবল যোগ তপস্যা শক্তি যোগ ঋষি আশীর্বাদ, এই তিনের মিলনে। এই ধরনের অসামান্য জন্মকে বলা হয় অগ্নিগর্ভ।
অঙ্কুর গর্ভ বা ইচ্ছা সংক্রান্ত জন্ম। এই মত অনুসারে গল্পটি যেমন, একদিন উর্মিলা গভীর ধ্যানে বসেছেন। মনের মধ্যে কেবল একটাই সংকল্প, স্বামী সুস্থ থাকুক, ধর্ম প্রতিষ্ঠা হোক। এই ধ্যানের তেজ, এই ব্রতের শক্তি এত প্রবল ছিল যে আশ্রমে থাকা এক ঋষি অনুভব করেন উর্মিলার মহাশুদ্ধ শক্তি। ঋষি আশীর্বাদ করেন, হে দেবী, তোমার তপস্যা তোমাকে মাতৃত্ব দেবে, তুমি এক দিব্য পুত্রের জননী হবে। এই দিব্য পুত্রকে কিছু লোককথায় বলা হয় চন্দ্রকেতু, কিছু রামায়ণে অঙ্গদ। তবে এই সন্তান লক্ষ্মণের সঙ্গে মিলন থেকে নয়, বরং দিব্য তপস্যাজাত। এটি দেবলোকের ব্যবস্থাপনা, যেখানে পুণ্য ও ব্রতের শক্তি জন্ম দিতে পারে নতুন শক্তিকে। কিন্তু এটি লোককথা, মূল বাল্মীকি রামায়ণে নেই। বাল্মীকি রামায়ণ অনুযায়ী উর্মিলা বনবাসের সময় গর্ভবতী হননি। লক্ষ্মণ যখন চোদ্দ বছর পর ফিরে আসেন, তখনই তাদের দাম্পত্য জীবনের নতুন সূচনা হয়। এরপরই তাদের দুই পুত্র জন্মায়, অঙ্গদ ও চন্দ্রকেতু। এটাই মূল ও সবচেয়ে গ্রহণযোগ্য ঐতিহাসিক তথ্য। এখন প্রশ্ন, কেন এই গর্ভধারণের গল্প ছড়ালো? কারণ এক, উর্মিলার ত্যাগ ছিল অসাধারণ। মানুষ তার চরিত্রকে এত উচ্চে তুলেছিল যে তাদের মনে হচ্ছিল এই তপশীল নারীর মাতৃত্ব অলৌকিক। দুই, আঞ্চলিক কবিরা কাহিনীকে অলঙ্কার দিয়েছেন। গল্পকে আকর্ষণীয় করার জন্য অনেক কবি অলৌকিক উপাদান যোগ করতেন। তিন, প্রাচীন ভারতীয় বিশ্বাস, ধ্যান তপস্যা দ্বারা সন্তান লাভ, এমন উদাহরণ মহাভারতেও আছে, যেমন ঋষি অশ্বত্থামার জন্ম। চার, ভক্তিকেন্দ্রিক ব্যাখ্যা। অনেক অঞ্চলে উর্মিলাকে ভক্তি মাতা রূপে দেখা হয়, তাই তার চরিত্রে দেওয়া হয়েছে অলৌকিক মাতৃত্ব। সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত, বাল্মীকি রামায়ণ অনুযায়ী উর্মিলা গর্ভবতী হননি বনবাসের সময়। লক্ষ্মণ ফিরে আসার পরে তাদের সন্তান জন্মায়। লোককথা ও আঞ্চলিক রামায়ণ অনুযায়ী উর্মিলা তপস্যার শক্তিতে এক সন্তানের জন্ম দিয়েছিলেন, শারীরিক মিলন ছাড়াই। এটাই সেই রহস্য। উর্মিলার ত্যাগ রামায়ণের অন্যতম অদেখা অধ্যায়। রামায়ণে সবাই সীতার ত্যাগ জানেন, কিন্তু উর্মিলার ত্যাগ চোখ এড়িয়ে যায়। তিনি চোদ্দ বছর একটানা জেগেছিলেন, কারণ লক্ষ্মণ তো রামকে রক্ষা করতে চোদ্দ বছর ঘুমায়নি। কেউ তো লক্ষ্মণের ঘুমকে নিজের ঘুমে ধরে রাখবে। এটাই করেছিল উর্মিলা। তাকে বলা হয় জাগরণ শক্তির দেবী। রাজমহলের সিঁড়িতে দাঁড়িয়ে চোদ্দ বছর পর লক্ষ্মণ যখন ফিরে এলেন, উর্মিলা তাকালেন। দুজনার চোখের দিকে দুই নদীর মিলন, অশ্রুর নদী। লক্ষ্মণ বললেন, উর্মিলা, আমাকে ক্ষমা করো। উর্মিলা হাসলেন, স্বামী, আমার ধর্মই ছিল আপনার অপেক্ষা।
এরপর শুরু হলো তাদের নতুন সংসার, নতুন আশা, নতুন সকাল। আর তখনই অঙ্গদ ও চন্দ্রকেতুর জন্ম। রামায়ণের মহাযুগ তাদের দুই সন্তানে এক নতুন আলো ছড়িয়ে দিল। বন্ধুরা, উর্মিলার গল্প শুধু একটি ধর্মের গল্প নয়, এটি ধৈর্য, ত্যাগ, শক্তি, ভক্তি এবং নিঃশব্দ মহিমার গল্প। তিনি কথা বলেননি, অভিযোগ করেননি, শুধু অপেক্ষা করেছেন এবং সেই অপেক্ষাই তাকে করে তুলেছে রামায়ণের অন্যতম মহান নারী। যদি ভালো লেগে থাকে চ্যানেল GK BKM subscriber করবেন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমি আবার ফিরব নতুন গল্প নিয়ে, নতুন আলোচনায়। জয় শ্রীরাম, জয় উর্মিলা মাতা।